আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ওইখানে কয়েকটা প্লেন এইমাত্র উড়ে গেল। দুঃখের বিষয়, ভিডিওতে অত ভালো বোঝা যাচ্ছে না। কয়েকটা প্লেন ওইখান দিয়ে উড়ে যাচ্ছে এবং ওরা এখানে ধোঁয়া করে দিয়ে চলে গেল। ওই যে ভিডিওতে আসছে না গাইস, কেমন ভাবে অনেক ছোট লাগছে, ভিডিওতে মানে ভালো আসছে না। ওই দেখুন উড়ে যাচ্ছে প্লেনগুলো, ভিডিওতে আসছে কিনা আমি বুঝতে পারছি না, কিন্তু ওখান দিয়ে মাত্র কয়েকটা প্লেন উড়ে গিয়ে ধোঁয়া করে দিয়ে চলে গেল। এরকম দৃশ্য বাংলাদেশে প্রথম দেখছি। ও ওয়াও, ওই যে বোঝা যাচ্ছে না ভালো ভিডিওতে মনে হয়, একদম ধোঁয়া করে দিয়ে চলে গেল প্লেনগুলো। ওই যে আবার যাচ্ছে ওদিকে। ভাই এরকম লিটারালি এত সুন্দর দৃশ্য বাংলাদেশে খুব বিরল। ওই যে আবার যাচ্ছে, এরকম সুন্দর গাইস, ও অসাধারণ অসাধারণ। ভাই ভিডিওতে বোঝা যাচ্ছে না, এটাই সমস্যা, আপনাদের আমি ভালো মতো দেখাতে পারছি না। কিন্তু এখানে কয়েকটা প্লেন উঠছে ছোট ছোট, আমি একদম আপনাদের জুম মোডে দেখাচ্ছি, কিন্তু তেমন ভালো আসছে না। বাংলাদেশে এরকম দৃশ্য ভাই বিরল। জাস্ট ও আমাদের এদিকে আসছে, এই যে, এই যে, এই যে, এই যে। ও ও ও ও ও মাই গড, ও ভাই অসাম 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 ভাই, অসাম ভাই। ভিডিওটা ভালো আসছে। ওই যে আমাদের একদম আকাশ চাঁদের উপর দিয়ে উড়ে গেল। তো গাইস আমি এইমাত্র এমার্জেন্সি ভিডিওটা করলাম, হঠাৎ দেখলাম আগের কে আসছে, তা আপনাদের আমি দেখাতে চেষ্টা করছিলাম।
আবার ফিরে আসবো, আবার ফিরে আসবো।
আবার ঘুরে আসবে বন্ধুরা, আবার আপনাদের আমি দেখাবো। ওই যে ওদিকে যাচ্ছে, আবার ঘুরে আসবে এদিকে। ভাই ক্যামেরাতে আসলে এরকম দৃশ্য ভালো আসে না, আমি খেয়াল করেছি যেগুলো একটু রেয়ার দৃশ্য সেগুলাই আসতে চায় না ভিডিওতে।
কোন সেকশনে?
ওই দেখুন ক্যামেরাতে ভালো আসতেছে।
আপু, এই বুশরার পুরা নাম যেন কি?
বুশরা তাবাসসুম আফিয়া।
বুশরা তাবাসসুম আফিয়া, চিনো? তোমাদের সেকশনে
ও আবার ওদিকে যাচ্ছে বন্ধুরা, আমি ওদিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দাঁড়ান গাইস, এত বাতাস, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওই যে, ওই যে উঠছে, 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 ওই যে, ওই যে, ওই যে, ওই যে আবার উঠছে, ধোঁয়া বের করলো, ধোঁয়া বের করলো। ও ভাই, ও অসাম, অসাম, it's awesome ভাই, it's awesome, nice. ও ভাই এরকম দৃশ্য বাংলাদেশে ভাই খুবই রেয়ার, খুব রেয়ার ভাই, খুব রেয়ার ভাই, it's awesome ভাই, অসাম। ও ভাই, ওরে ভাই, দুটা তিনটা তিন দিকে উড়ে গেল। ও ভাই, ও ও ভাই, ও Oh my God, literally, literally ভাই, লিটারালি it's awesome ভাই, it's awesome, it's awesome Bijoy. ও ভাই, ও it's awesome, it's awesome ভাই, it's awesome, it's awesome. ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, অবশ্যই অবশ্যই লাইক করবেন। ও ভাই, এরকম দৃশ্য বাংলাদেশে প্রথম দেখলাম ভাই। ও ভাই, ভাই এত উল্লাস ভাই আমি জীবনে দেখি নাই। ও ভাই, ও ভাই, যত পারছি চিল্লাচ্ছি ভাই। ভাই আজকে ছাদের গেট লাগিয়ে যেতেছে ভাই, বাতাস অনেক আজকে। ও ভাই, ও ভাই, অসাম অসাম।
তুমি এমন করতেছো কেন?
না ভাই, বাতাস অনেক। ও ভাই, ভাই আজকে অনেক বাতাস অবশ্য, জন্য আজকে ওয়েদারটাও ভালো ভাই। এরকম দৃশ্য it's rare বাংলাদেশে, it's rare. পুরা ধোয়া করে দিয়ে চলে গেল আকাশটা, ওই যে যাচ্ছে প্লেন যাচ্ছে ভাই। এর প্রথম দৃশ্য এরকম দেখলে ভাই, ছোট মানুষ দেখলে একটু গা শিরশির করে উঠে, বাট এটা অনেক রেয়ার। যেরকম দেখে আর গাটা শিরশির করছে সেরকম ভালো লাগছে ভাই। It's awesome ভাই। এটা একেই বলে ভাই আসল বিজয় দিবস, একেই বলে আসল বিজয়ের মাস। গাইস অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। এরকম ভিডিও ভাই, এরকম জিনিস আপনারা জীবনেও দেখেন নাই জীবন। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা, আল্লাহ হাফেজ।